নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো গ্রীন চাটনি বানিয়েছি। কীভাবে গ্রীন চাটনি বানাবেন চটজলদি শিগগির রেসিপিটা দেখে নিন। এবং এটা আমি তন্দুরির সাথে সার্ভ করেছি। এই দেখুন, একটা মিক্সিং জারের মধ্যে আমি এই যে ধনে পাতা, তার আগে নেওয়ার আগে আমি কিছু আদা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে এটা দেশি ধনে পাতা, এটাকে আমি জাস্ট ছিঁড়ে নিয়েছিলাম। দেশি পাতাগুলো দেখেই খুব লোভ হচ্ছিলো। এই জন্য বলে বাঙালি মেয়েদের অর্ধেক জীবনটাই কেটে যায় রান্নাঘরে। আমি বিয়ে না করে আমার অর্ধেক জীবন কাটছে রান্নাঘরে আমার মার জন্য। যাই হোক, পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো প্রায় 1 চামচ মতো। এতে আমি অ্যাড করছি জিরার গুঁড়ো। এটাও দেখে নিন, একটু পরিমাণ মতো দিয়ে নেবেন, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যতটা আপনারা খেতে চাইছেন সেইটুকুই দেবেন। আমি একটু টকটা খেতে ভালোবাসি বলে আমি একটুখানি কিন্তু তেঁতুল এগুলো দিয়ে দিই, মানে আমার খুব বেশি ভালো লাগে টকটা। এই যে দেখুন, পুরনো তেঁতুল দিয়েছি। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন বা নর্মাল তেঁতুলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই এমনি। তো ডান্ডিগুলো অনেকটা মোটা মোটা হয়ে গেছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এতে একটু আমি জল দিয়ে নিয়েছি। আমি তারপরে এটাকে পিষে নিচ্ছি, কারণ এটাতে আমি কোনো ঝাল দিইনি। এই যে পেশার পরে ঠিক এইটা এই রকম টাইপেরই হয়েছে দেখতে। তো এবার আমি এটাকে দেখাচ্ছি, ঠিক এই রকম একটা মানে কি পেস্ট করবেন, তাহলে গ্রীন চাটনিটা বেশ গ্রিন গ্রিন কালার বেশ ভালোই লাগছে। এবার চলুন এটাকে তুলে নেওয়া যাক একটা বাটিতে। তো চলুন এবার একটু সার্ভ করে নিই, কারণ এটাকে পরিবেশন করব আমি তন্দুরির সাথে। সো এরকমভাবে মিহি করে পিষে ঠিক তুলে নেবেন গ্রীন চাটনিটা, তাহলে ভালো লাগবে বেশ। আমার তো ভীষণই ভালো লেগেছে গ্রীন চাটনিটা এবং আমার মায়ের খুব পছন্দ হয়েছে গ্রীন চাটনিটা। আমি যেহেতু মিষ্টি খাই না বা আমাদের যেহেতু মিষ্টিটা চলে না, সেই কারণে কিন্তু আমি মিষ্টিটা অ্যালাউ করিনি। সো এই দেখুন, এই স্যালাড রয়েছে। তো এই যে গরম গরম তন্দুরির সাথে গ্রীন চাটনি উইথ স্যালাড পরিবেশন করলে বাড়ির লোক পুরো চেটে পুটে চাটনি করে খাবে। আমি এই ফার্স্ট টাইম চিমটা ধরছি, আমি চিমটা কখনো ধরতে জানি না। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে আমি গ্রীন চাটনিটা বানিয়েছি। আপনারা যদি চান ঠিক এইভাবে বানিয়ে নিতে পারেন, অসাধারণ হয়েছিল খেতে। টাটা, সবাই ভিডিওটা শেয়ার করবেন।